আলাইকুম বন্ধুরা, আপনারা জলসিঁড়ি এত সুন্দর একটা প্রকল্পে ঘুরতে আসতেই পারেন, কারণ এই পরিবেশটাতে আসলে আপনাদের মনে হবে আপনি একটি বিশাল মায়ায় পড়ে যাবেন, প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। কারণ এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ অন্যান্য পার্কে নেই আমার মনে হয়। কারণ এই পরিবেশটা যদিও আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে, কিন্তু এটা আর্মিদের তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে। আর্মিরা খুব যত্ন সহকারে এই পার্কটি প্রত্যেকটি জিনিসকে এত পরিমাণ সৌন্দর্য দিয়েছে, যেটা আসলে আপনি এখানে আসলে মনে হতেই পারে যে আপনি বাইরে কোনো দেশে রয়েছেন অথবা আপনি নিজে বিদেশের মাটিতে রয়েছেন, কিন্তু বিশ্বাস করবেন আপনি বাংলাদেশের মাটিতেই এত সুন্দর একটা পরিবেশ পেতে যাচ্ছেন। তো আপনারা সুযোগ সময় পেলে অবশ্যই আসবেন এই জলসিঁড়িতে।
তা বন্ধুরা, প্রথমে আমি আসলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো আমরা টিকিট কেটে জলসিঁড়িতে আসার পরে সবচেয়ে বেশি যেই জায়গাটি ভালো লেগেছে তা হলো এই লেকের পাড়ে এত সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, আপনারা এখানে আসলে অবশ্যই তৃপ্তি পাবেন আশা করি। আমি এখানে প্রবেশের পরে দেখুন বিভিন্ন ভিউ রয়েছে, বিভিন্ন কটেজের মতো সাজানো রয়েছে, অসাধারণ সুন্দর সুন্দর। আমার এই জায়গাটি এত পরিমাণ ভালো লেগেছিল যে এইটি হলো গাছ দিয়ে সাজানো একটি গোলকধাঁধা। তো অসাধারণ এই পরিবেশ। তো আমি এবং আমার বন্ধু যখন এই গোলকধাঁধার উপরে যখন ওয়াচ টাওয়ারে উঠলাম, ওয়াচ টাওয়ার থেকে আমরা দেখতে পাচ্ছিলাম চারপাশে পরিবেশটি অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, এত সুন্দর, এত সুন্দর আপনাদের বলে বোঝাতে পারবো না। চোখের ভাষা আর ক্যামেরার ভাষা অনেক পার্থক্য, সামনে থেকে দেখতে অনেক ভালো লাগতেছিল। তা টোটালি এই জায়গাটাকে আমি এসে মনে হচ্ছিল আমি বাইরের দেশে কোনো জায়গায় পর্যটন করতে এসেছি বা ঘুরতে এসেছি। তো বন্ধুরা, আমাদের দেশের ভিতরে এখন অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আপনি ইচ্ছে করলে নিজে ঘুরতে আসতে পারেন। তো এত সুন্দর পরিবেশ যে বাংলাদেশের মাটিতে আর্মিরা তৈরি করেছে জলসিঁড়ি সেন্ট্রাল প্রজেক্টে, সেন্ট্রাল পার্কে। তো বন্ধুরা, আমি খুবই আশ্চর্য হয়ে গেছি। জলসিঁড়ির প্রত্যেকটি জায়গা খুব সুন্দর, নিজের চোখে দেখতে আরও বেশি সুন্দর, সামনে থেকে দেখতে অনেক সুন্দর। আমার ক্যামেরাতে হয়তো বা এত সুন্দর লাগবে না, বাট আপনারা সামনে থেকে যখন দেখবেন তখন আপনাদের আরও বেশি ভালো লাগবে। তো মোটামুটি জলসিঁড়িটা আমরা ঘুরছি অনেকক্ষণ, ঘুরতে ঘুরতে আমাদের অনেক ভালো লেগেছিলো। টোটালি নিট অ্যান্ড ক্লিন, প্রত্যেকটি জায়গা অনেক সুন্দর, সব মিলিয়ে প্রাকৃতিক পরিবেশ, চারপাশে লেক, এবং এই লেকটি আর্মিদের তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, এবং চারিদিকে গাছগাছালি। আর সবচেয়ে এই সুন্দর লেকের পাড় দেখুন, দেখে মনে হচ্ছে বাইরের দেশের কোনো লেক ভিউ এখানে রয়েছে। বাইরের দেশে সাজানো যে স্পিড বোটগুলো বা ছোটো ছোটো বোর্ড, মানে প্রত্যেকটা বোর্ড এত সুন্দরভাবে পরিষ্কার করা থাকে যে আপনার দেখে মনে হবে আপনার রুচিশীলতা অনেক ভালো। আর লেকের পাশে আপনি এরকম একটা পরিবেশ পেতে খুব ইচ্ছে করবে। তো সব মিলিয়ে আমাকে বলতেই হবে 100-তে 100। আর এই লেকের পাড়ে কিছুক্ষণ সময় কাটাতে খুব বাতাসে খুব ভালো লাগতেছিল। তো জলসিঁড়িটা আর্মিদের একটি প্রজেক্ট, এটার সাথে যে লেক ভিউ এবং কি যে পরিবেশ, টোটালি আর্মিদের কৃত্রিমভাবে তৈরি করা। এটি হলো মসজিদের মতো নামাজের জায়গা। তো এখানে সুন্দর নামাজের ব্যবস্থাও রয়েছে। যারা এখানে আসবেন ঘুরতে তাদের জন্য এত সুন্দর নামাজের ব্যবস্থা থাকাতে আমি খুব ভালো লেগেছে।
বন্ধুরা, আমরা এখন জলসিঁড়িতে। এটা আর্মিদের একটা প্রজেক্ট, কিন্তু এত অসাধারণ, আর্মিরা এত সুন্দর করে এটা সাজিয়েছে যে এটা দেখার মতো একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা এখানে এসেছি আজকে ঘুরতে। এটা হলো জলসিঁড়ির একটা মঞ্চ। দেখুন চারপাশে, এখানে যখন কোনো অনুষ্ঠান আয়োজন করা হয় তখন চারপাশে দর্শকরা এখানে বসে, এই সিটগুলোতে বসে এবং এই সিটগুলো থেকে তারা অনুষ্ঠানের যেই পারফরমেন্স করা হয় তা এখান থেকে দেখার চেষ্টা করে। তো অসাধারণ ওনাদের এত ক্রিয়েটিভিটি বা অসাধারণ এত সুন্দর করে এটা সাজানো হয়েছে, তার জন্য আর্মিদের আমি অনেক ধন্যবাদ জানাই। তো আমরা এটা ভিজিট করে আসলে আমরা অনেক ভালো লাগতেছে।
আমরা জলসিঁড়ি যাওয়ার সময় 300 ফিট রাস্তাটি ব্যবহার করেছিলাম। 300 ফিট রাস্তা থেকে যখন জলসিঁড়ির দিকে যাই তখন এরকম একটা ভিউ পেয়েছিলাম আমরা। চারিদিকে বিস্তীর্ণ সমাহার, পরিকল্পিত এক নগরী তৈরির চেষ্টা করছে আর্মিরা। তার ভিতরেই জলসিঁড়ির পার্কটি। তো বন্ধুরা, আমাদের এখানে মোটরসাইকেল পার্ক করেই জলসিঁড়িতে যেতে হয়েছিল। তো ধন্যবাদ, আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের সহযোগিতা করবেন।